নমস্কার বন্ধুরা, রেসিপি তৈরি হয়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি বানাতে যাচ্ছি, তোমরা সবাই দেখো। প্রথমে কড়াইটা বসিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেব তেল, সামান্য তেল দিয়ে দেব। তেলটা ভালো সুন্দর গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলু। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি এবার এখানে দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এখানে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এই যে আলুগুলো আমি তুলে নিয়েছি। কেটে এই যে কড়াইতে তেল আছে, আমি সামান্য তেল দিয়ে দেবো আরও। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এবার দিয়ে দেবো চিকেন। ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। আবার একটু নাড়িয়ে নেব ভালো করে। ভালো করে নাড়িয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দেওয়া থালাটা তুলে নেব। আবার একটু নাড়িয়ে দেবো। ঢাকা দেওয়া ছিল বলে বেশ খানিকটা জল গলেছে এখন চিকেনের থেকে। আমি এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে দেবো। গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নেব ভালো করে। এবার আমি এখানে সামান্য জল মেশাবো। আমি সামান্য জল দিয়ে দেবো। একটু জল থাকবে এখানে। এইটুকু জল না দিলে তো আলুগুলো আবার সিদ্ধ হবে না।
আবারও আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের জোরটা একটু কম দেবো। থালাটা আমি তুলে নেব। এবারে নাড়াচাড়া করে নেব। রান্নাটা আস্তে আস্তে করতে হবে, ভালো সুন্দর সিদ্ধ যাতে হয় মাংসটা। এখনও সেভাবে সিদ্ধ হয়নি। এখানে আমি এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে দেবো সামান্য মশলা, মিক্সড করে নেব। গরম মশলা যাতে সব জায়গায় মিক্সড হয়ে যায়। এবার এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। এটা হচ্ছে আজকে ধনিয়া চিকেন রেসিপি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব ধনিয়া চিকেন আজ হয়েছে। নমস্কার বন্ধুরা, রেসিপি তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা হলো ধনিয়া চিকেন। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
একটু উঁচু করো ফোনটা, যে তুলছো দেখা যাচ্ছে। ব্যাস, আর ভিডিওটা পজ করো। খুব সুন্দর হয়েছে।